আমার নাম মিশা, আমার বয়স 44 বছর। আমি একজন বিধবা, আমার স্বামী অনেক আগেই মারা গেছেন। আমাদের একটি গহনার দোকান আছে এবং আমাদের আর্থিক অবস্থা ভালো, তাই আমাদের কোনো চিন্তা নেই। আমি আমার শাশুড়ি এবং ছেলের সাথে একটি বড় ফ্ল্যাটে থাকি। আমাদের বিল্ডিংটি গলির শেষ কোণে, তাই এখানে তেমন ভিড় হয় না। বিল্ডিংয়ের পাশেই আমাদের ক্ষেতও আছে। আমার ছেলের নাম আরিয়ান, তার বয়স 20 বছর। সে আমার মতোই লম্বা এবং রোগা, তার উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি। সে কলেজে পড়ে এবং হোস্টেলেই থাকে। তার কলেজ খুব দূরে নয়, প্রায় 1 ঘন্টার দূরত্বে, কিন্তু সেখানকার নিয়ম হলো ছাত্রদের হোস্টেলেই থাকতে হয়। তাদের মাসে শুধুমাত্র একবার শনি ও রবিবার বাড়িতে আসার অনুমতি মেলে। এবার আমি আমার নিজের কথা বলি। যেমনটা আমি বললাম, আমার বয়স 44 বছর। আমি পাতলা পাতলি এবং আমার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। অনেকেই বলেন যে আমাকে এখনও আকর্ষণীয় লাগে। আমি বেশিরভাগ সময় টপ, শার্ট, ঘাঘরা বা নাইটি পরি, আর বিশেষ অনুষ্ঠানেই শুধু শাড়ি পরি। যখন আমি বাইরে যাই তখন মানুষ আমার দিকে তাকিয়ে থাকে। এই কথা আমার কিছু সখীও বলেছেন। একবার আমার ছেলের কলেজ থেকে ডিম্পল ম্যাডামের ফোন এসেছিল। তিনি বললেন যে আমার ছেলে খুব মেধাবী এবং স্মার্টও, কিন্তু ইদানিং সে একটু অসুস্থ এবং চিন্তিত লাগছে। তখন তিনি পরামর্শ দিলেন যে আমি যেন তাকে কিছুদিন বাড়িতে রাখি, যাতে সে রিল্যাক্স হতে পারে এবং পড়াশোনায় আবার মন দিতে পারে। তখন আমি তার কথা মেনে নিলাম এবং আরিয়ানকে বাড়িতে নিয়ে এলাম। আমরা দুজনেই শিক্ষিত, তাই মাঝে মাঝে ইংরেজিতেও কথা বলি। আরিয়ান আসার পর কিছুদিন এভাবেই কেটে গেল, কারণ সকালে আমি আমার গহনার দোকানে চলে যেতাম আর আরিয়ান কখনো কখনো নাকে বন্ধুদের সাথে দেখা করতে যেত। আমি জানতাম যে সে সেখানে গিয়ে সিগারেট খায়, কিন্তু আমি তাকে কিছু বলিনি। এক শনিবারের কথা, আমাকে সন্ধ্যায় মহিলাদের একটি অনুষ্ঠানে যেতে হয়েছিল এবং আমার শাশুড়িও সৎসঙ্গের জন্য বাইরে গিয়েছিলেন, তাই আমি বাড়িতে একা ছিলাম। প্রায় সন্ধ্যা 5টা বা 6টা বাজছিল, তখন আমাকে কাপড় বদলাতে হতো, কিন্তু আমার লাল সিল্কের শাড়িটা খুঁজে পাচ্ছিলাম না। তখন আমি সেটা খুঁজতে খুঁজতে আমার ছেলের ঘরে চলে গেলাম। তখনই আরিয়ান হঠাৎ বলল, মাম্মি, আমি বন্ধুদের সাথে বাইরে যাচ্ছি, আর তারপর সে তাড়াতাড়ি বেরিয়ে গেল। তখন আমিও তাকে হ্যাঁ বললাম। তারপর আমি আমার কাপড় খুঁজতে লাগলাম। তখনই হঠাৎ আমার নজর পড়ল যে আমার সেই লাল সিল্কের শাড়িটা আরিয়ানের বিছানার নিচে পড়ে আছে। তখন আমি ভাবলাম, আমার কাপড় এখানে কিভাবে এলো? তখন একটু দেরি হয়ে গিয়েছিল এবং আমাকে একটি অনুষ্ঠানে যেতে হতো, তাই আমি তাড়াতাড়ি আমার শাড়িটা উঠিয়ে পরতে লাগলাম। কিন্তু পরতেই আমার কিছু আঠালো মনে হলো। তখন আমি তাড়াতাড়ি শাড়িটা খুলে ফেললাম। তারপর দেখলাম যে তাতে কিছু ঘন দাগ লেগে আছে। এটা কি? আমি ভাবলাম। তখনই আমার বুঝতে বাকি রইল না যে এটা আমার ছেলেরই করা। আরে, আমার ছেলে এমন কেন করল?
হ্যাঁ, কিন্তু সে সময় আমার বেশি ভাবার সময় ছিল না, তাই আমি সেই শাড়িটা পরে চলে গেলাম। কিছুক্ষণ পরেই আমারও কেমন যেন অদ্ভুত ভালো লাগতে শুরু করল। পরের দিনও একই ঘটনা ঘটল। সকালে যখন আমি দোকানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই ছেলে বাথরুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে এসে বলল, মা, আমি বাইরে যাচ্ছি। আমিও হ্যাঁ সূচক মাথা নাড়ালাম এবং সে চলে গেল। আমি তখন কাপড় বদলাচ্ছিলাম, তখনই আমার চোখ পড়ল বাথরুমে পড়ে থাকা একটি কাপড়ের উপর। সেটি দেখেই আমি হাসলাম, কারণ এখন আমারও এইসব ভালো লাগতে শুরু করেছিল। এরপর শুক্রবার আমাকে মহিলা গ্রুপের অনুষ্ঠানে যেতে হয়েছিল। সন্ধ্যার সময় ছিল, শাশুড়ি মা সৎসঙ্গে গিয়েছিলেন এবং আমার ছেলে তার ঘরে ছিল। কিছুক্ষণ পর সে তাড়াহুড়ো করে বাইরে এসে বলল, মা, আমি যাচ্ছি। তখন আমি তাকে যেতে দিলাম। সে চলে যাওয়ার পর আমি তার বিছানা ঠিক করার জন্য চাদর এবং বালিশ ঠিক করছিলাম, তখনই আমার চোখ নিচে গেল। আবার সেই একই জিনিস দেখতে পেলাম। এখন এইসব আমার ভালো লাগতে শুরু করেছিল। এখন আমি বুঝতে পারছিলাম যে আমার ছেলে কেন একটু অস্থির থাকে। তারপর আমি ভাবতে লাগলাম, হয়তো তার কাছে এইসব মজার মনে হয়। হ্যাঁ, এখন সে বড় হচ্ছে, কিন্তু সে আমার জিনিস কেন ব্যবহার করে? এইসব চিন্তা আমার মাথায় ঘুরতে লাগল। তারপর আমি ভাবলাম যে আমিও ইচ্ছে করে আমার পছন্দের কাপড় এবং জিনিসপত্র ছেলের ঘরে বা আশেপাশে রাখতে শুরু করব। কিছুদিন পর শনিবার দুপুরে আমি ভাবলাম যে আজ আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাব, কারণ সন্ধ্যায় শাশুড়ি মা সৎসঙ্গে যাবেন। তখন আমি আমার দোকানে কাজ করা মেয়েদের বলে দিলাম যে আজ আমি তাড়াতাড়ি যাচ্ছি এবং সন্ধ্যায় আসব না, তাই তারা দোকানের খেয়াল রাখবে। সন্ধ্যায় আমি একটি নতুন পদ্ধতি চেষ্টা করার কথা ভাবলাম। আমি চুপচাপ ছেলের ঘরে গেলাম, কাপড় বদলাতে লাগলাম এবং কিছু কাপড় সেখানেই ফেলে রাখলাম, এটা দেখার জন্য যে সে কি করে। তারপর আমি আমার কাজে লেগে পড়লাম। দুপুরে যখন আমি দেখলাম, তখন আমার ছেলে তার ল্যাপটপে কিছুর জন্য অপেক্ষা করছিল এবং তার কাজ করছিল। তখন আমার একটু অদ্ভুত লাগল, কিন্তু সে কি করতে পারত? সে তো এখনো যুবক। এই ভেবে আমি আমার কাজে লেগে পড়লাম। এখন সন্ধ্যা 7টা বেজেছিল। আমার শাশুড়ি মা সৎসঙ্গের জন্য গিয়েছিলেন। এখন বাড়িতে শুধু আমি আর আমার ছেলেই ছিলাম। এই সুযোগের সদ্ব্যবহার করে আমি ভাবলাম যে আজ কিছু আলাদা করব। তখন আমি উপরে শার্ট পরলাম এবং নিচে টাইট শাড়ি। তারপর একবার আয়নায় নিজেকে দেখলাম, হালকা লাল রঙের লিপস্টিক লাগালাম এবং কপালে বড় টিপ পরলাম, চুলও খোলা রাখলাম। তখন আমাকে সত্যি খুব ভালো লাগছিল। তখনই আমার ছেলে এল। এখন সে অবাক হয়ে গিয়েছিল। সে আমাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল এবং কয়েক মুহূর্ত আমাকে এভাবেই দেখতে থাকল। তখন আমি বললাম, আরে বাবা, এভাবে কি দেখছিস? চা খাবি? তখন ছেলে বলল, না, আমি বাইরেই খেয়ে নেব হোটেলে। তখন আমি বললাম, আরে বাবা, এভাবে চলবে না, আজ তুই আমার সাথে চা খাবি। আর হ্যাঁ, আমি জানি যে তুই সিগারেটও খাস, যদি খেতে হয় তাহলে তোর ঘরে খেতে পারিস। তারপর আমি বললাম, চল বাবা, চা খাই।
হলে চলি। তারপর আমরা দুজনেই হলে গেলাম। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, আরে আরিয়ান, আজ তোর কি টেনশন? আরিয়ান বলল, মা, যখন তুমি থাকো তখন আমার কোনো টেনশন থাকে না। এর উপর আমি বললাম, আরে আমি তোর মা, আমাকে সব কিছু বলতে পারিস, হতে পারে আমি তোর কিছু সাহায্য করতে পারি। কিন্তু তখন সে কিছু বলল না, শুধু আমরা চুপচাপ দাঁড়িয়ে রইলাম। আমাদের সামনে ক্ষেত ছিল এবং সেখানে একটি ছোট কুড়েঘর ছিল। তখনই সেখানে দুটি কুকুর এল। কিছুক্ষণ পর কুকুরটি সেই কুকুরের সাথে খেলতে লাগল, মানে তুমি বুঝতেই পারছ। আরিয়ান খুব মনোযোগ দিয়ে সেই কুকুরগুলোকে দেখতে লাগল। তখনই হঠাৎ আমি বললাম, আরিয়ান, আরে শোন। কিন্তু সে শুনছিল না, তার পুরো মনোযোগ শুধু সেই কুকুরগুলোর দিকে ছিল। তখনই আমি হঠাৎ জোরে বললাম, আরিয়ান, আরে তুমি আমার কাপড় পরো, তাই না? হঠাৎ আরিয়ান বলল, হ্যাঁ, এবং এক মুহূর্তের জন্য ঘাবড়ে গিয়ে আমার দিকে তাকাল। এর উপর আমি বললাম, আরে শুধু পরিষ্কার করে বল, আমি সত্যিটা শুনতে চাই। তখন আরিয়ান একটু লজ্জিত হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল এবং বলল, হ্যাঁ মা। তখন আমি বললাম, আরিয়ান, আমাকে সব কিছু সত্যি সত্যি শুনতে হবে, দ্বিধা না করে বল, যদি করো তাহলে এতে লজ্জার কি আছে? তখন আরিয়ান কিছুক্ষণ থামল, তারপর মাথা নিচু করে ধীরে ধীরে বলল, হ্যাঁ মা, আমি করি। তারপর আমি বললাম, আরিয়ান, এভাবে নয়, এখন আমার চোখে চোখ রেখে বল। তারপর আরিয়ান কিছুক্ষণ চুপ থাকল। তখন আমি বললাম, আরিয়ান, শুধু একবার পরিষ্কার করে বল, ভয় পাচ্ছিস কেন? তোকে আমার থেকে ভয় পাওয়ার দরকার নেই। আরিয়ান আবার কিছুক্ষণ চুপ থাকল এবং আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ মা, আমি করি। তারপর আমি বললাম, আচ্ছা চল, আজ আমি তোকে আসল আনন্দ দেব। তখন আরিয়ান অবাক হয়ে জিজ্ঞাসা করল, আসল আনন্দ? এর উপর আমি বললাম, হ্যাঁ আরিয়ান, আজ আমি তোকে আসল আনন্দ দেব, আয় বেডরুমে চল। তখন আরিয়ান একটু ইতস্তত করতে লাগল, মা কিন্তু হু। তখনই আমি বললাম, আরে আবার টেনশন নিচ্ছিস নাকি? ঠিক আছে, একটা কাজ কর, আমি তোর জন্য চা আনি, আগে চা খেয়ে নে, তারপর তোর সিগারেট খা এবং তারপর বেডরুমে আয়। আর হ্যাঁ, ব্রাশ করে আসবি, যখন আমি ডাক তখনই আসবি। তারপর আমি চা বানালাম। তারপর দুটি কাপ চা নিয়ে এলাম। একটি কাপ আরিয়ানকে দিলাম এবং একটি আমি নিলাম। তখন তার চায়ে আমি বিশেষ ভেষজ মিশিয়ে দিলাম। তখন আমি জানতাম যে এই চা খেলেই তার মস্তিষ্ক বদলে যাবে। আমি এটাও জানতাম যে আমার শাশুড়ি মা এখনও আরও 3 ঘন্টা সৎসঙ্গ থেকে ফিরে আসবেন না। আজ আমাদের বিল্ডিংয়ের নিচে সৎসঙ্গ অনুষ্ঠান হচ্ছিল, সাথে ভজনও চলছিল। সেই সময় আমি চা খেতে খেতে ঘরের দরজা এবং জানালা বন্ধ করছিলাম, পর্দাও লাগিয়ে দিয়েছিলাম। শুধু রান্নাঘরের আলো জ্বলছিল, কারণ বাইরে হালকা বৃষ্টি হচ্ছিল এবং একটু অন্ধকারও ছিল।
রান্নাঘরের হালকা আলো বেডরুম পর্যন্ত আসছিল। চায়ের পর আরিয়ান ব্যালকনিতে ধূমপান করছিল। তখন আমি তাকে ডাকলাম, আরিয়ান বাবা আয়, আমি তোর অপেক্ষা করছি। সে ভেতরে এল। তখন আমি বিছানার পাশে দেয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম। আরিয়ান আমার কাছে এল এবং আমাকে দেখতে লাগল। তারপর আমি তার হাত ধরে তাকে নিজের কাছে টেনে নিলাম। নিচে সৎসঙ্গ এবং ভজনের আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল এবং উপরে আমাদের মধ্যে একটি আলাদা সৎসঙ্গ এবং ভজন চলছিল। কিছুক্ষণ পর আমরা শান্ত হলাম। আরিয়ান খুব খুশি ছিল। আজ আমি তাকে আসল জীবনের আনন্দ দিয়েছিলাম এবং আমিও বহু বছর পর খুব খুশি হয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর আরিয়ান বলল, মা, আমি কিছুক্ষণ পর বাইরে যাচ্ছি। আমি বললাম, হ্যাঁ বাবা, যা, বাইরে কিছুক্ষণ ঘুরে আয়, তোর দাদিও কিছুক্ষণ পর এসে যাবেন। তারপর কিছুক্ষণ পর আমার শাশুড়ি মা সৎসঙ্গ থেকে ফিরে এসে বললেন, আজ আমি নিচে মধু বোনের বাড়িতে রাতে থাকব। সে একা আছে, তার ছেলে এবং বউ বাইরে গেছে। তখন আমি সাথে সাথে শাশুড়ি মাকে হ্যাঁ বললাম। এখন আমি খুব খুশি ছিলাম। কাকতালীয়ভাবে আজ রাতে আবার আমি এবং আরিয়ান একা ছিলাম। তারপর আমি সাথে সাথে আরিয়ানকে একটি মেসেজ করলাম, আরিয়ান বাবা, গুড নিউজ আছে। আজ বাড়িতে শুধু আমরা দুজন আছি, মা নিচে প্রতিবেশীর বাড়িতে থাকবেন রাতে। আরিয়ানের রিপ্লাই এল, মা গুড, আজ মজা হবে। আমি আবার মেসেজ করলাম, হ্যাঁ বাবা, আজ খুব মজা করব। আরিয়ান রিপ্লাই দিল, মা একটা রিকোয়েস্ট আছে। এর উপর আমি জিজ্ঞাসা করলাম, বাবা কি রিকোয়েস্ট? আরিয়ান লিখল, মা একটা কাজ করবে প্লিজ। আমি জিজ্ঞাসা করলাম, কি বাবা বল। তারপর আমি লিখলাম, আসার সময় বিয়ার নিয়ে আসিস, আজ আরও একটু করব। আমি জানি তুই তোর বন্ধুদের সাথে খেয়েছিস। তখন আরিয়ান জবাব দিল, হ্যাঁ মা অবশ্যই। তারপর সে লিখল, মা আজ তুমি আমার সাথে সিগারেটও খেও, কারণ আমি জানি যে তুমিও সিগারেট খাও। আমি মেসেজ করলাম, হ্যাঁ বাবা, যেমনটি তুই বলিস তেমনি হবে। তারপর আরও একটি মেসেজ করলাম যে কখনো কখনো আমি তোকে একটি বিশেষ সিগারেট দেব। এখন রাত হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মা নিচে প্রতিবেশীর কাছে চলে গিয়েছিলেন। এখন রাত 11টা বেজেছিল। তখন আমি আরিয়ানকে মেসেজ করলাম, বাবা কোথায়? আরিয়ান জবাব দিল, মা আমি রাস্তায় আছি, এক বন্ধুর সাথে দেখা হয়ে গিয়েছিল তাই দেরি হয়ে গেল। তারপর আমি মেসেজ করলাম, ঠিক আছে। আরিয়ান আবার লিখল, মা আজ আমরা হালকা ডিনার করব। এর উপর আমি বললাম, ঠিক আছে, তোর ইচ্ছে। তারপর আমি মেসেজ করলাম, আজ তুই বাবার জায়গা নে, আজ এই মঙ্গলসূত্র আমাকে পরা। আরিয়ান জবাব দিল, হ্যাঁ মা আমি পড়ি, কিন্তু তুমি? আরিয়ান আবার জবাব দিল, হ্যাঁ মা, ধরে নাও আমি পরিয়ে দিয়েছি, কিন্তু আমি তোমাকে মাই ডাকব।
তারপর আরিয়ান মেসেজে স্মাইলি পাঠাল। কিছুক্ষণ পর সে বাড়ি এল। তখন সে সাথে পিৎজা এনেছিল। তখন আমি বললাম, আরিয়ান, তুমি আগে ফ্রেশ হয়ে নাও, আমিও এখনই আসছি। তারপর আমি কাপড় বদলালাম এবং ডাইনিং টেবিল সাজালাম। ততক্ষণে আরিয়ানও এসে গেল। তারপর আমরা একসাথে ডিনার করতে শুরু করলাম। এখন আমরা দুজনেই একে অপরের দিকে তাকাতে লাগলাম। তখনই আমি আমার লম্বা মঙ্গলসূত্র বের করে আরিয়ানকে দিলাম। তারপর আমরা বিয়ার খেলাম এবং আরিয়ানও বিয়ার নিল। এরপর আমরা ক্যান্ডেল লাইট ডিনার করলাম। ক্যান্ডেল লাইট ডিনারের সময় আমাদের হালকা হালকা হাসি, একে অপরের সাথে ধাক্কা খাওয়া গ্লাস এবং মোমবাতির মৃদু পরিবেশকে আরও বিশেষ করে তুলছিল। সম্ভবত বিয়ারের নেশা এখন প্রভাব দেখাতে শুরু করেছিল। তখনই আরিয়ান আমার হাত ধরে হালকা করে চাপল এবং মুচকি হেসে বলল, তুমি জানো, যখন তুমি আমাকে মঙ্গলসূত্র দিলে তখন আমার মনে হলো যে তুমি আমাকে চিরকালের জন্য তোমার করে নিয়েছ। তখন আমি তার চোখের দিকে তাকালাম, যেখানে কিছু না বলার শব্দ ভাসছিল। তারপর আমি ধীরে ধীরে বললাম, আরিয়ান, তুমি আগে থেকেই আমার। এতে বলার কি আছে? তুই তো আমার লাল সোনা বাবু, সব কিছু তো তুই। তখন আরিয়ান আমাদের কথা শুনে দুষ্টুমি ভরা ভঙ্গিতে বলল, ভালো লাগছে যে আমি উঠছি। তখনই আমরা দুজনেই হেসে উঠলাম। তারপর আরিয়ান আমাকে জড়িয়ে ধরল এবং বলল, তোমাকে শাড়িতে খুব ভালো লাগছে। তারপর আরিয়ান আমার দিকে মনোযোগ দিয়ে দেখল এবং ধীরে ধীরে বলল, আজকের রাত শুধু আমাদের। তখন আমি হালকা করে মাথা নিচু করলাম এবং তাকে জড়িয়ে ধরলাম। তখন মোমবাতির আলো, মৃদু সঙ্গীত এবং আমাদের হৃদয়ের স্পন্দনের আওয়াজই এখন আমাদের মধ্যে ছিল। সেই রাতে চাঁদও তার চাঁদের আলো ছড়াচ্ছিল, যেন আমাদের এই বিশেষ রাতের সাক্ষী হতে চায়। বাতাসও আমাদের নীরবতায় গুনগুন করছিল। তখন আমি আরিয়ানের কাঁধে মাথা রাখলাম এবং ধীরে ধীরে বললাম, ইস, যদি এই রাত কখনো শেষ না হয়। তখনই আরিয়ান আমাকে আরও কাছে টেনে নিল এবং ফিসফিস করে বলল, কেন নয় মা, আমাদের জীবনও এমনই হবে। এবং তারপর সেই রাত আমাদের জীবনে চিরকালের জন্য বিশেষ হয়ে উঠল। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ছোট গল্প। এই গল্পটি আপনাদের কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি এই গল্পটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।